আলাইকুম আলহামদুলিল্লাহ আসসালামুকুমাত সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আমাদের জীবনের তিনটি ধাপ বা স্তর রয়েছে একটি তো দুনিয়ার জীবন পার্থিব জীবন আরেকটি তো আখেরাতের জীবন পরকাল আর এই দুনিয়া এবং আখেরাতের জীবনের মধ্যবর্তী আরেকটি জীবন আছে যেটাকে আমরা কবরের জীবন হিসাবে জানি কোরআনে ভাষায় যেটাকে বারজাখের জীবন বলা হয়েছে সুরায় মিনুনের একশত নম্বর আয়াতের শেষের দিকে সে আল্লাহ সোহাতালা এর সাদ করেন ওয়ামিউম ইলা ইহিম আতুন একজন মানুষের মৃত্যুর পরে এবং হাসর এর ময়দান প্রতিষ্ঠিত হওয়ার কায়েম হওয়ার আগে একটি জীবন আছে যেটাকে বারজাহের জীবন বলা হয় সেখানে সে অবস্থান করে যদিও বেশিরভাগ মানুষ মৃত্যুবরণ করার পরে কবরস্থ হয় সেজন্য আমরা কবরের জীবন বলি কিন্তু একটি মানুষ মৃত্যুবরণ করার পরে কবরস্থ না হয়ে তিনি বাগের পেটে চলে যেতে পারেন অথবা আগুনে হয়ে হয়ে ছাই যেতে পারেন অথবা সমুদ্রের পানিতে নিমজ্জিত হয়ে সেখানে গলে মিশে যেতে পারেন একাকার হয়ে যেতে পারেন কোনো মাছের পেটে খাদ্য হিসাবে চলে যেতে পারেন এরকম নানা ধরনের সম্ভাবনা রয়েছে তারপরেও যেহেতু বেশিরভাগ মানুষ কবরস্থ হয় সেই জন্য সাধারণত আমরা বার্জাখের জীবনকে কবরের জীবন হিসেবে জানি এই বার্জাখের জীবন বা কবরের জীবনে একজন মানুষের অবস্থা কেমন হবে আমরা জানি দুনিয়ার জীবন হলো কর কর্মের জীবন এখানে আমল করতে বলা হয়েছে ভালো কিংবা মন্দ আমল করবার সুযোগ এবং শক্তি সামর্থ্য আল্লাহ সুমাতালা দিয়ে রেখেছেন আর আখেরাতের জীবনে দুনিয়ার জীবনের এই কর্মের ফলাফল আল্লাহ সুমাতালা ভালো হোক কিংবা মন্দ হোক আল্লাহ তালা দান করবেন কিন্তু আখরাত এবং দুনিয়ার জীবনের মধ্যবর্তী যে জীবন বারজাখের জীবন সেখানে তো আমল আর নেই মৃত্যুর সঙ্গে সঙ্গে আমলের দুয়ার বন্ধ হয়ে গেছে আর চূড়ান্ত ফলাফল আখেরাতে বিচার দিনে বিচার কায়েম হওয়ার পরে আল্লাহ রায় ঘোষণা হওয়ার পরেই ফলাফল শুরু হবে তাহলে বারজাখের জীবনে একজন মানুষের অবস্থা কি হবে এর উত্তর হলো কোরআন এবং সন্ন্যার আলোকে একজন মোমিনের বিশ্বাস হলো একজন মোমিনকে এই আকিদা পোষণ করতে হবে যে বার্জাখের জীবন অর্থাৎ মৃত্যু থেকে নিয়ে আখরাতের পূর্ব পর্যন্ত যে জীবন একজন মানুষ অতিবাহিত করে এই বার্জাখের জীবন বা কবরের জীবনে মানুষের দুনিয়ার জীবনের কর্ম অনুপাতে যে চূড়ান্ত ফলাফল আখেরাতে সে ভোগ করবে তার কিছুটা মহড়া তার কিছুটা সূচনা এবং ভূমিকা শুরু হয়ে যায় এই কবরের জীবনে বারজাখের জীবনে আর এই জন্যই ইসলামী একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো একটি শিরোনাম হল আজাবল কবরিবহ হাকুন অর্থাৎ কবরের আজাব এবং কবরে ন্যামত ভোগ করা উভয়টি সত্য আল্লাহ কবরে ন্যামত ভোগ করতে থাকবেন পুরস্কার ভোগ করবেন তারা জান্নাতের আবহ সেখান থেকে পেতে শুরু করবেন আর এর বিপরীতে আল্লাহর নাফরমান বান্দা যারা তারা মৃত্যুর পরপরই বারজাখের জীবনের একেবারে শুরু থেকেই তারা জাহান নামের আজাবের মহড়া তারা দেখতে পাবে এবং তার কিছুটা আলামত এবং কিছুটা সূচনা এবং ভূমিকা শুরু হয়ে যাবে তাদের উপর দিয়ে আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করুন সময় তো ভাই বন্ধুগণ এ বিষয়ে কোরআন কারিমের যে সমস্ত আয়াত এবং নবী সাল্লাহ সাল্লামের যে সমস্ত হাদিস রয়েছে তার থেকে কয়েকটি আমরা উল্লেখ করব যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা

ফেরাউনের বাহিনী ফেরাউনের অনুগামী ফেরাউনের অনুসারী যারা ছিল যাদেরকে নিয়ে সে নিমজ্জিত হয়েছে ডুবেছে আল্লাহ স্মাতার আজাবে নিপতিত হয়েছে সেই ফেরাউনের বাহিনী তার অনুসারীরা এবং ফেরাউন সে নিজে তাদের ব্যাপারে আল্লাহ স্মাতা বলেন যন্ত্রণাদায়ক কষ্টদায়ক শাস্তি নিকৃষ্টতম সাজা তিরস্কার তাদেরকে গ্রাস করেছে তাদেরকে পেয়ে বসেছে অতীতকালীন ক্রিয়া এখানে ব্যবহার করা হয়েছে আমরা সকলেই জানি ফেরাউন এবং তার বাহিনী তাদের মৃত্যু হয়েছে তারা এখন বার্জাখে জীবন অতিবাহিত করছে অতিক্রম করছে তারা এখন আখড়াতের জীবনে পা রাখেনি আল্লাহমাতাল্লাহ তাদের সম্পর্কে বলছে যে তাদেরকে আজাব গ্রাস করেছে আজাবে তারা নিমজ্জিত হয়েছে শুরু হয়ে গেছে তাদের প্রতি আজাব আর সকাল এবং সন্ধ্যা হয় জাহান নামের আগুন তাদের সম্মুখে পেশ করা হয় জাহান নামের আগুনের মুখোমুখি করা হয় তাদেরকে সকাল এবং সন্ধ্যায় প্রতিদিন আর কেয়ামতের ময়দান যেদিন কায়েম হবে কেয়ামত যেদিন প্রতিষ্ঠিত হবে আল্লাহ বলেন যেদিন কেমত কায়েম হবে সেদিন বলা হবে আল্লাহর পক্ষ থেকে আদখিলু আলা ফির আউনা আসাদ আধাব কঠোর থেকে কঠোরতর শাস্তি সবচেয়ে কঠিন শাস্তি দাও ফেরাউনের বাহিনীকে ফেরাউনের অনুসারীদেরকে সময় বন্ধুগণ এ আয়াত থেকে আমরা জানতে পারলাম ফেরাউন এবং তার অনুসারী অনুগামী যে সমস্ত লোকেরা ছিল তারা তাদের কুফুরি এবং অবাধ্যতার কারণে তাদের মৃত্যু পরবর্তী বারজাহী জীবনে শাস্তি ভোগ করছে সকাল সন্ধ্যা তারা শাস্তির মুখোমুখি হচ্ছে আল্লাহ সুমাতা এখানে পৃথক করে আখারাদের শাস্তি হবে সেটিকে আলাদাভাবে উল্লেখ করেছেন এ আয়াত থেকে একবারে পরিষ্কারভাবে বোঝা যায় যে বারজাহী জীবনে আল্লাহ সুমাতা তার বান্দাকে শাস্তি দান করবেন এখন এখানে একটি প্রশ্ন আসে যে একটি মানুষ মৃত্যুবরণ করার পরে তার লাশ কবরস্থ হয় এমনটি নয় বিভিন্ন আহ অবস্থার সম্মুখীন হতে পারে পানিতে পড়ে পানিতে ডুবে আগুনে পড়ে অথবা কোনো হিংস্র পশুর পেটে গিয়ে অথবা বিভিন্নভাবে তার দেহাবশেষ বা ধ্বংসাবশেষ এরকম সংরক্ষিত নাও থাকতে পারে তাহলে তাকে আলাসমাতা কিভাবে শাস্তি দিবেন এর উত্তর হলো কবরের যে শাস্তি অথবা নেয়ামত মানুষ ভোগ করবে সেটি কি তার দেহ দিয়ে ভোগ করবে নাকি তার আত্মা বা রোহ দিয়ে উপভোগ করবে বা ভোগ করবে এটা নিয়ে ওলা মা ভিতরে একাধিক মত রয়েছে করোনা এবং সুন্নায় যেহেতু স্পষ্ট করে কোনো কিছু বলা হয়নি অতএব এ বিষয়ে কোনো মন্তব্য না করে এর ধরন কেমন হবে সেটি সম্পূর্ণ আল্লাহ সুমাতাল উপরে ন্যস্ত করাই হলো একজন মমিনের জন্য সবচাইতে নিরাপদ মত আর যদি দেহের উপরে আল্লাহ সুমাতাল্লাহ শাস্তি কিংবা ন্যামত দিবেন এই মতটিকে আমরা ধরে নেই তবু এটা বলতে পারি যে মানুষের দেহের একেবারে সর্বশেষ অবস্থা দেহাবশেষ যেটাকে বলা হয় এটা মাটির আকারে থাকুক পচে গলি গিয়ে অন্য কোথায় থাকুক কারোর পেটে থাকুক অথবা কোনো জায়গায় থাকুক না কেন যেখানে থাকুক না কেন আল্লাহ সুমাতাল্লাহ চাইলে সেই ধ্বংসাবশেষে বা সেই সেখানে তাকে নামত অথবা আজ ভোগ করার শক্তি বা সামর্থ্য দিতে পারেন আল্লাহ আলম যাই হোক তো আয়াত আমরা উল্লেখ করছিলাম সুরা গাফরের এই পঁয়তাল্লিশ নম্বর আয়াত থেকে একেবারে খবর আজাবের বিষয়টি পরিষ্কারভাবে ফুটে ওঠে এর বাইরে নবী করিম সাল্লা সাল্লামের অনেকগুলো হাদিস পাওয়া যায় যে হাদিসগুলো থেকে কবরের আজাবের বিষয়টি প্রমাণিত হয় এবং কবরে ন্যামত এবং পুরস্কারের বিষয়টিও প্রমাণিত হয় আর এটি নির্ভর করবে বান্দার কর্মের উপরে বান্দার আমলের উপরে সই বুখার এবং মুসলিমের একটি বিখ্যাত হাদিস রয়েছে একবার নবী করিম সাল্লা সাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন আর তখন তিনি লক্ষ্য করে বলছিলেন যে এই দুই কবরে শাস্তি চলছে তাদের আজাব চলছে আর নবী আজাব চলছে সেটি তোমরা যেগুলোকে বড় পাপ মনে করো এরকম কোনো বড় পাপের কারণে হচ্ছে না তাদের একজনের আজাবের কারণ বর্ণনা করতে গিয়ে নবী সাল্লাহ সাল্লাম বলেন আম্মা আহাদুহা ফি বিনিমা একজনের কবরে শাস্তি চলছে এই জন্য যে সে তার জীবদ্দশায় চুগলখুরি করে বেড়াতো কুটনামি করে বেড়াতো মানুষের কাছে সামনে সব সময় ভালো সেজে থাকতো আর তার পিছে গিয়ে বদনামি করত একজনের কাছে আরেকজনের বদনামি আর করে বেড়াতো এই চুগলখুরি বা কুটনামির বদভ্যাসের কারণে তাকে কবরের শাস্তির মুখোমুখি হতে হয়েছে ওম্মাল আখর ফাকানা লা ইস্তাতুরু আও লা ইস্তঞ্জিহুনাল বাল আর অন্য কবরে যে শাস্তি হচ্ছে তার কারণ হলো সে পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করতো না ভালো করে পরিচ্ছন্নতা অর্জন করতো না এই কারণে তার কবরের শাস্তি হচ্ছে সময় বন্ধুগণ এ হাদিস থেকে একেবারে পরিষ্কার ভাবে বোঝা গেল একজন মানুষ মৃত্যু পরবর্তী বারজাখের জীবনে বা কবরের জীবনে তার দুনিয়ার কর্ম অনুপাতে ফলাফলের মুখোমুখি হয়ে যাবে যদিও চূড়ান্ত ফলাফল আল্লাহ এহামতের ময়দানে বিচার এর রায় ঘোষণা করার পরে দিবেন কিন্তু কবরের জীবন থেকেই মানুষের কর্ম অনুপাতে তার কর্মের ফল সে পেতে শুরু করে অর্থাৎ কবরের শাস্তির মুখোমুখি হয় যদি সে দুনিয়া থেকে বদ আমল নিয়ে যায় এর বাইরে নবী সাল্লা সাল্লামের আরেকটি হাদিস রয়েছে যেটি আব্দুল ইবিন আব্বাস আরদি আল্লাহ তার বর্ণনা করেছেন নবী সাল্লাহ সাল্লামের যে দোয়া ছিল আল্লাহর কাছে নিয়মিত তিনি যে সমস্ত দোয়া করতেন তার ভিতরে একটি দোয়া ছিল আল্লাহ ইন্নি আউ রুবি মিন আজাবিল কবর আল্লাহ আপনার কাছে আমি কবরের আজাব থেকে পানা চাই আশ্রয় চাই মুক্তি চাই নিরাপত্তা চাই নবী সাল্লাহ সাল্লাম এই দোয়াটি সবসময় করতেন কবরের আজাব হবে সে আশঙ্কা থেকেই নবী সাল্লাহ সাল্লাম আল্লাহর কাছে নিয়মিত এই দোয়া করতেন অতএব এই দোয়াও প্রমাণ করে যে কবরের আজাবের বিষয়টি সত্য এবং প্রমাণিত এদিকে সহি মুসলিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাহ সাল্লাম একবার মদিনার বনিনাজ্জারের একটি বাগানের ওয়াল বা প্রাচীর ঘেসে যাচ্ছিলেন তখন তিনি একটি গাধা বা খচ্ছরের উপরে আরোহী ছিলেন হঠাৎ কয়েকটি কবর ছিল তিনটি চারটি বা মতান্তরে পাঁচটি এক এক বনায় এক কবরগুলোর পাশ দিয়ে যখন যাচ্ছিলেন তখন তার গাধা বা যে খরচের উপর তিনি আরোহী ছিলেন সেটি হঠাৎ করে লাফালাফি করতে শুরু করলো এবং বিশৃঙ্খলা অস্বাভাবিক ছিল এমনকি নবী করিম সাল্লা সাল্লাম তার পিঠ থেকে পড়ে যাবেন এমন আশঙ্কা তৈরি হয়েছিল তখন নবী সাল্লাহি সাল্লাম বিরতি করে সেখানকার লোকদেরকে জিজ্ঞাসা করলেন যে এই কবরে যারা শায়িত আছেন তাদের সম্পর্কে কে পারবে তথ্য দিতে উঠে আমি পারি, এই কবরে যারা সাহিত আছে এই লোকগুলো জাহিল যুগে তাদের মৃত্যু হয়েছিল কুফুরের উপর তাদের মৃত্যু হয়েছিল তারা মুসলিম হয়ে দুনিয়া থেকে যেতে পারেনি নবী করিম সাল্লাহ্লাম তখন উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন যে এই কবরগুলোতে শাস্তি চলছে এবং তাদের যে শাস্তি চলছে তার ফলে তাদের যে বিকট আওয়াজ আর্তনা তাদের যে আত্মচিৎকার এটা আমি শুনতে পাচ্ছি আল্লাহ তালা আমাকে শোনার তৌফিক দিয়েছেন আর এই পশুকে আল্লাহ সুমাত শোনার শক্তি সামর্থ্য দিয়েছেন এজন্য জন্য সেই রকম অস্থির এবং বেকুল হয়ে উঠেছে যদি তোমরা যদি তোমরা দাফন করা ছেড়ে দেওয়ার আশঙ্কা না থাকতো তাহলে আমি আল্লাহ সুমাতালার কাছে দোয়া করতাম আল্লাহ সুমাতা যেন তোমাদেরকে এই কবরের আজাব শোনার শক্তি সামর্থ্য দিয়ে দেন এ হাদিস থেকে পরিষ্কারভাবে ভাবে বোঝা যায় একজন মানুষ তার বোধ কারণে কবরের আজাবের মুখোমুখি হয়ে যাবে এ বিষয়ে নবী করিম সাল্লা সাল্লামের আরেকটি বিখ্যাত এবং বিশাল বড় হাদিস রয়েছে যেটি এই বিষয়ে মৌলিক হাদিস হিসাবে উল্লেখ করা হয় যেটি শুনানি নাসাইতে আবু আবুদাউদে এবং অনেক হাদিসের কিতাবে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে হাদিস জি বর্ণনা করেছেন বারা এবনে হাজ এবরাদি আল্লাহ তালা আনহু সেই দীর্ঘ হাদিসে নবী করিম সাল্লাহ সাল্লাম একজন মানুষ সে বরণ করার ঠিক আগ মুহূর্তে সে যে পরিস্থিতির মুখোমুখি হয় সেখান থেকে নিয়ে একবারে কবরে তাকে রাখার পরে মনকান নাকি দুজন ফেরেস্তার প্রশ্নের মুখোমুখি হওয়া সে প্রশ্নের উত্তর পরবর্তী পরিস্থিতি পর্যন্ত নবী সাল্লাহ সাল্লাম বিস্তারিত হাদিসে উল্লেখ করেছেন সেখানে একজন মমিন তার মৃত্যুর পূর্বেই তাকে আসমান থেকে আগত ফেরে তার সুসংবাদ দান দান করে থাকেন যেমনটি কোরআনে বর্ণিত হয়েছে এবং সেই সুসংবাদের ভিত্তিতে আল্লাহ পক্ষ থেকে মালাকল মত এসে তার রুকে কবজো করে নিয়ে যায় আসমানের একটি আসমান থেকে জান্নার থেকে আনা একটি কাপড়ের টুকরো এবং পাত্রে রেখে আল্লাহর কাছে নিয়ে যান সেখানে অভিবাদন জানানো হয় প্রতিটি আসমানে সেখান থেকে ফেরত আসা হয় কবরে রাখা হয় সেখানে তার কবরে প্রশ্নের উত্তরে উত্তর দিতে পারার পরে আল্লাহ সোমাদ পক্ষ থেকে নির্দেশ করা হয় তার কবরকে জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়ার জন্য তার কবরে জান্নাতের বিছানা বিছিয়া দেওয়ার জন্য এবং জান্নাতের আবহ এবং থাকার হোক করার মতো শক্তি সামর্থ্য দিয়ে থাকেন যেটা আমরা কেউ উপলব্ধি করতে পারি না দেখতে পারি না এটা অদৃশ্যই থাকে কিভাবে সে ভোগ করে তার ধরন কি প্রকৃতি কি সেটি আল্লাহ সোমা একমাত্র ভালো জানেন এর বিপরীতে একজন মানুষ যদি মন্দ আম আমল নিয়ে থেকে যায় তার মৃত্যু পূর্ব মুহূর্তেই সে তার পরিণতি সম্পর্কে আগাম সংবাদ পেয়ে যায় আলামত জানতে পারে আঁচ করতে পারে এবং মৃত্যু পরেই তাকে যখন কবরে রাখা হয় তাকে কবরে রাখার পরেই তাকে শাস্তির মুখোমুখি করা হয় বিস্তারিত বিবরণ রয়েছে এ হাদিসে যেটি মনা করেছেন বারাই মানে আসিফ রাজি আল্লাহ তালানহ সম্মত ভাই বন্ধুগণ কোরআন করিমের সুরে গাফরের পঁয়তাল্লিশ নম্বর আয়াত এবং সৈয় বুখারি মুসলিমের এই কয়েকটি বর্ণনা এবং আউদাউদ নাসাইর এই বিখ্যাত বিশাল বড় বর্ণনা এই সমস্ত বর্ণনা থেকে আমরা জানতে পারি কবরের আজাবের মুখোমুখি হতে হয় বান্দার বদামলের ফলে একজন ভাবে আমরা জেনে নেই কোন বদামলের কারণে কোন কোন গুনাহের কারণে সাধারণত মানুষ কবরের আজাবের মুখোমুখি হয়ে থাকে এ বিষয়ে আল্লাহ আব্দুল কাইম রহিমা হল্লাহ তার বিখ্যাত কিতাব আর রুহের ভিতরে তিনি উল্লেখ করেছেন কবরের আজাব হয় যে তার কারণকে দুইভাবে উল্লেখ করা যায় একটি বিস্তারিত কারণ আর একটি সংক্ষেপ কারণ সংক্ষেপে বলা যায় এভাবে যে কবরের আজাব হবে ওই সমস্ত বদ আমলের কারণে যে সমস্ত বদ আমলে ফলে একজন মানুষ নামি হয় জাহান নামে নিয়ে যায় যে সমস্ত গুনাহের কাজে সে সমস্ত অপরাধগুলোই কবরের আজাবের অন্যতম কারণ কারণ একটি মানুষ যখন জাহান্নামী হয়ে যায় তখন তার কবরের আজাবের মুখোমুখি হয় অতএব যে কোনো গুণা যে কোনো অপরাধ যে কোনো হারাম কাজে লিপ্ত হওয়া এটি মৌলিকভাবে মোটা দাগে এক কথায় বলা যেতে পারে কবর রাজাবের অন্যতম কারণ কিন্তু এগুলো বিস্তারিত অর্থাৎ কবরের আজাব কোন কোন বদামলের কারণে হয় তার বিস্তারিত বিবরণ হাদিসে রয়েছে অর্থাৎ নবী সাল্লা সাল্লামের হাদিস থেকে আমরা এমন কিছু গুনা এবং বদামলের কথা জানতে পারি যেগুলোর ফলে কবরের আজাব হয় বলে নবী করিম সাল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন তমধ্যে থেকে প্রথম যে হাদিসটি আমরা উল্লেখ করেছি বোখারি মুসলিমের যে হাদিসে নবী দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন বলে যে বিবরণ রয়েছে সেখানে নবী সাল্লাহ যে মন্তব্য করেছেন একটি কবরের শাস্তির কারণ ছিল লোকটি চোল করত করতো কুটনামি করতো একজনের কথা আরোজনের কাছে গিয়ে লাগাতো মানুষের পিছনে নাম করে বেড়াতো আর অপর লোকটি পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন করতো না পরিচ্ছন্নতা অর্জন না পেশাবের ব্যাপারে সাবধানতা অবলম্বন করতো না তাহলে এই দুটি আমল এই দুটি বদামল এই দুটি গুণা এই দুটি খারাপ কাজ মন্দ কর্ম একজন মানুষকে কবরের শাস্তির মুখোমুখি করে এটি আমরা জানতে পারলাম এর বাইরে সহি বুখারির অনেকগুলো হাদিস কবরের আজাব বা বারজাখি জীবনের আজাবের বিষয়ে আমাদেরকে ইঙ্গিত দেয় তোর মধ্যে থেকে জেনার কথা রয়েছে সুদের কথা রয়েছে আজকাল জেনা বিভিন্ন ধরনের জেনা হয়ে থাকে হাতের জেনা চোখের জেনা মুখের জেনা অনলাইনে বিভিন্নভাবে আমরা জেনা করে থাকি বিভিন্ন দৃশ্য দেখে থাকি চোখ দিয়ে যে আমি হারাম স্বাদ উপভোগ করি এটা চোখের জেনা এই যত ধরনের জেনা হতে পারে এই জেনাকে কবরের আজাবের অন্যতম কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে সুদের লেনদেন বা সুদের কারবার যেটা এটাকেও কবরের আজাবের অন্যতম কারণ হিসাবে উল্লেখ করা হয়েছে মিথ্যা কথা বলা এটাকেও কবরের আজাব হিসাবে উল্লেখ করা হয়েছে সৈবুখারিতে কোরআনকে পরিত্যাগ করা হাজির কোরআন যেটাকে বলা হয় কোরআনকে একেবারে ভুলে বসে থাকা দৈনন্দিন জীবনের দৈনন্দিনের যত কর্মসূচি যত কাজের রুট রুটিন আছে তার ভিতরে কোরআনের জন্য কোনো জায়গা না থাকা কোরআন তেলাওয়াত দিনকে দিন চলে যাওয়া মাসকে মাস চলে যাওয়া কোরআন খুলে না দেখা কোরআন না পড়া কোরআন অধ্যয়ন না করা কোরআন না বোঝা কোরআনের জন্য কোন সময় বের না করা এই সবগুলোই কোরআনকে পরিত্যাগ করা বা যে কোরআনের সামিল এ কোরআনকে ভুলে বসে থাকা এটাও কবর আজাবের অন্যতম একটি কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে তাহলে সর্বসা আমরা বলতে পারি যে চগুল খরি কুটনামি পেশাব থেকে পরিচ্ছন্নতা ভালো করে অর্জন না করা এবং আহ কোরআনকে পরিত্যাগ করা জেনার সাথে যে কোনো ধরনের জেনার চোখের জেনা হোক মুখের জেনা হোক কানের জেনা হোক যে কোনো ধরনের এই অবৈধ যৌনতার পথে পা বাড়ানো সেটা সরাসরি জেনা হোক অথবা জেনা কর্মকাণ্ড হোক যাই হোক না কেন এই কবর রাজাবের অন্যতম কারণ সুদের কারবারের সাথে জড়িত থাকা মিথ্যা কথা বলার অভ্যাস থাকা এই সবগুলা কবর রাজাবের অন্যতম কারণ আল্লাহ আমাদের সকলকে এই কারণগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন এবারে আমরা জেনে নিব কবর থেকে আত্মরক্ষা করার মুক্তি লাভের উপায় কি কাইম রাহিম আল্লাহ খিতাবর রোহে বিস্তারিত উল্লেখ করেছেন আমরা সংক্ষেপে কবরের আজাব থেকে মুক্তি লাভের জন্য তিনটি কারণ উল্লেখ করতে পারি প্রথম কারণ হলো যেই কোনো গুনা থেকে বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করা আর বিশেষ করে বিশেষ করে যে সমস্ত অপরাধের শাস্তি হিসাবে কবরে আল্লাহ সোহাতালা আজাবের মুখোমুখি করবেন বলে নবী সাল্ল সাল্লামের হাদিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে সুনির্দিষ্টভাবে সেগুলোকে বর্জন করে চলা সে সমস্ত গুণা থেকে বেঁচে থাকার চেষ্টা করা যেমন চুগুল করা কোরআনকে বরিতে করা মিথ্যা কথা বলা শুদের কাভার করা জেনার সাথে জড়িত থাকা পেশাবর ঘরে অসাবধানতা অবলম্বন করা এই সব গুলো থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করা এটা হলো কবর থেকে কবরের আজাব থেকে মুক্তি লাভের অন্যতম এবং প্রধান উপায় প্রথম উপায় দ্বিতীয় উপায় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি কবর আজাব থেকে মুক্তি লাভের জন্য সবসময় পাঠ করতেন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ কবর আজাব থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই আপনার কাছে পناہ চাই আপনার কাছে মুক্তি চাই এই দোয়াটি আসুন আমাদের জীবনের অংশ করে নেই সকাল সন্ধ্যায় নবী সাল্লাহ সাল্লাম ফজরের পরে মাগির পরে দীর্ঘ দোয়া করতেন যে দোয়ার ভিতরে এ অংশ রয়েছে আল্লাহ মাইনী আউজু কেমন আজাবের খবর তিন তিন বার করে ফজরের পরে মাগির পরে সকালে সন্ধ্যায় এ দোয়া পাঠ করা এর বাইরে প্রত্যেক সালাতে সালাম ফেরানোর পূর্ব মুহূর্তে আমরা দোয়ায় মাসুরে যে জায়গায় পড়ি আত্মহাত এবং দূরত পড়ার পরে সেই জায়গায় দোয়ায় মাসুরের পাশাপাশি এই দোয়াও নবী সাল্লাহ সাল্লাম করতেন আল্লাহ মাইনী আউজু কেমন আজাবের খবর এখানেও আমরা এই দোয়া করতে পারি আর এর বাইরেও সকাল সন্ধ্যায় যখন সুযোগ হয় আল্লাহর কাছে কবরের আজাবের কথা স্মরণ করে এরকম ভাবে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে পারি এটি হলো দ্বিতীয় আমল কবরের আজাব থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে কবরের আজাব থেকে আশ্রয় লাভের দোয়া পাঠ করা আল্লাহ ইন্নি আউজুবিকা মিন আযাবিল কবর নাম্বার 3 সূরা মুলক এটা তেলাওয়াত করা বিশেষ করে রাতে তেলাওয়াত করা কারণ মুস্তাদরাকে হাকামে বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সূরাতুল মুলক এটা মানে আতুমিন আযাবিল কবর আযাবের কবর আজাব থেকে মানুষকে রক্ষা করে এটা কবর আজাবকে প্রতিরোধ করে একজন মানুষকে কবর আজাব থেকে মুক্তি দান করে এই সুরা অর্থাৎ যে কোনো অংশে রাতের শোয়ার আগে যে কোনো সময় আপনি সুরা মুল্ক পড়ার অভ্যাস করে নেন দেখে দেখে যদি আপনি পাঠ করেন তিন থেকে চার মিনিট বা বড় জোর পাঁচ মিনিট সময় যাবে আর যদি তেলাওয়াত করতে আপনি না পারেন তাহলে সেক্ষেত্রে আপনি মোবাইল ফোনে এরকমভাবে এই সুরাটাকে চালিয়ে আপনি শুনুন এবং শুনতে দুই থেকে তিন মিনিট সময় লাগবে পুরা সুরা নিয়মিত যদি সারা জীবন সুরা মূল রাতের বেলায় তেলাওয়াত করা অথবা শোনার অভ্যাস করে তাহলে এটাও আমাকে কবর আজাব থেকে মুক্তি লাভে সহায়তা করবে ইনশাআল্লাহ বিদিল্লা আল্লাহ আব্দুল কাইম রাহেম কবর আজাব থেকে মুক্তি লাভের জন্য আরেকটি উপায় বর্ণনা করেছেন স্পেশালি সেটা হলো প্রতিদিন তিনি পরামর্শ দিয়েছেন সবার আগে একটি মিনিটের জন্য হলেও অন্তত আমরা যেন কল্পনা করি ধ্যান করি হিসাব নিকাশ করি যে আমার সারাদিনের যে কর্ম আজকে ছিল এই কর্মের ফলে আমি কি কবরে শান্তির মুখোমুখি হব। নাকি শাস্তির মুখোমুখি হব। পুরস্কারের মুখোমুখি হব নাকি তিরস্কারের মুখোমুখি হব। শুধুমাত্র একটি মিনিটের জন্য যদি আমি সবার আগে প্রতিদিন চিন্তা করি তাহলে ইনশাআল্লাহ আমার জীবনের পরিবর্তনের জন্য এই এক মিনিটের চিন্তা অনেকখানি প্রভাব ফেলবে অনেকখানি যথেষ্ট হবে ইনশাআল্লাহ বিদিনুল্লাহ আসুন কবর রাজাব থেকে মুক্তি লাভের জন্য এই আমলগুলোকে নিয়মিত করার চেষ্টা করি আমরা সবসময় করার চেষ্টা করি সমস্ত বদামল থেকে এবং সুনির্দিষ্টভাবে কবর আজাব হয় যে সমস্ত বদামলের কারণে সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করি নবী সালাম যে দোয়া পাঠ করেছেন আল্লাহ আজাবেল কবর এ দোয়া সকালে সন্ধ্যায় সলাতে শেষ মুহূর্তে এবং সারা দিনে যখন সুযোগ হয় বিশেষ করে পাঠ করি আর সুরে মুখ রাতের বেলায় পড়ার অভ্যাস গড়ে নেই এবং রাতের বেলায় সবার আগে অন্তত কিছু সময় হলেও চিন্তা করি আমার যে কর্ম তার পরিণাম তার ফলাফল কি হবে কি আমাকে ভোগ করতে হবে কবর এটা আখারাতের জগতের প্রথম ধাপ বলা যেতে পারে যে ব্যক্তি এখানে ধরা খেয়ে যাবে তার পরবর্তী প্রত্যেকটা ঘাটিতেই সে ধরা খেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি প্রকট আর যে ব্যক্তি এখান থেকে মুক্তি পাবে তার পরবর্তী প্রতিটি ধাপে মুক্তি লাভ করারই সম্ভাবনা প্রবল এবং প্রকট আল্লাহ সুমাত আমাদের সকলকে কবর আজাব থেকে মুক্তি নসিব করুন আমাদেরকে রক্ষা করুন কবর আজাব থেকে মুক্তি লাভের জন্য যে সমস্ত আমলের প্রয়োজন الشام والجولان والطرفا في دان كلون والسلام عليكم ورحمة الله وبركاته.